গত ১২ই সেপ্টেম্বর ২০২৫ সাঁঝবাতির পক্ষ থেকে আমরা চলে গেছিলাম সৃজন সাথী শিল্প চর্চা কেন্দ্রের সাংস্কৃতিক অনুষ্ঠানে। কবিতা, নাচ, গান, শ্রুতিনাটক তো ছিলই, এছাড়াও ছিল গুণীজন সম্মাননা জ্ঞাপন। আর হ্যাঁ, একটা কথা, এখনো আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা বরাবরই নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও ডকুমেন্টারি নিয়েই আপনাদের কাছে হাজির হই। তো চলুন সরাসরি দেখে নিই আমাদের আজকের অনুষ্ঠানের কিছু বিশেষ বিশেষ মুহূর্ত।
জয়া মহামায়া, মহিমায় অসীম তোমার। জয় যোগেন্দ্র জয়া মহামায়া, মহিমায় অসীম তোমার। একবার দুর্গা বলে যে ডাকে মা তোমায়, তুমি করো তার ভব সিন্ধু।
তার আগে 40 বছর যে সাহিত্যে দাপট দেখিয়ে গেছেন সেটা অবিস্মরণীয়, এবং বাংলা সাহিত্যে তার যে দাপট সর্বক্ষেত্রে, সে ছোটদের লেখাই হোক, উপন্যাসই হোক, রবীন্দ্রনাথকে নিয়ে লেখা হোক, তার তুলনা আমি দিতে পারবো না। কিন্তু মঞ্চে উপস্থিত আছেন এমন একজন সিদ্ধার্থ সিংহ, যিনি তাকে খুব কাছ থেকে দেখেছেন, তিনি অবশ্যই ওনার সম্বন্ধে বলবেন। আমি আমার ছোট্ট ভাষণে এইটুকুনি বলে আপনাদের একটা কথা বলছি। সুনীল গাঙ্গুলি কিন্তু এখানে উপস্থিত আছেন ম্যাক্সিমাম অধিকাংশ মহিলাদের খুব কাছের মানুষ ছিলেন। তার প্রত্যেকটা লেখা কিন্তু মহিলা সমাজ গোগ্রাসে পড়তেন এবং মানে।
ধন্যবাদ জানাই সোমনাথ ঘোষ মহাশয়কে। পালাটা শেষ করে নেব। আমি মঞ্চে ডেকে নেব ভাস্বতী করকে আমাকে সহায়তা করার জন্য। হাততালি যেন জোরে হয়।
যুক্ত থাকার বিশেষ সম্মান 2025, অর্থাৎ life time achievement award for literary circle engagement in Bengali 2025 দিয়ে সম্মানিত করব। এই সম্মান তার হাতে তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো মঞ্চে আসতে সমাজধারা পত্রিকার সম্পাদক এবং দীর্ঘ 40 বছর ধরে লিটল ম্যাগাজিন আন্দোলনের শরিক মাননীয় সোমনাথ ঘোষ মহাশয়কে।
আমি কৌশিকের সম্বন্ধে বলি, আমরা দীর্ঘদিন 1980 সাল থেকে প্রায় একসাথে লেখালেখি করছি। আমি দেখেছি ও কবিতার জন্য কিভাবে মাঠের মাটি কামড়ে লড়াই করে গেছে এবং সারা জীবনটা ত্যাগ করেছে খালি কবিতার জন্য। আজকের তারিখে দাঁড়িয়েও ও কবিতা নিয়েই জীবনযাপন করে, কবিতার মধ্যেই থাকে সারাদিন, ফেসবুকেই থাকুক আর সাহিত্য সভাতেই থাকুক, কবিতাটা যেন তার প্রাণ। এই কথা মনে রেখে আমার দীর্ঘদিনের বন্ধু কৌশিককে আমি মনে করেছি যে এই সম্মান দেওয়া উচিত, যেটা সারা জীবন ধরে লড়ে এসেছে, লাইফ টাইম অ্যাচিভমেন্ট।
এখানে মাঝখানে। না না, আমি এইগুলো
তুমি এদিকে চলে এসো কৌশিক, এইখানে এই ভেতর দিয়েই চলে এসো,
এইখানটা চলে এসো,
ভেতর দিয়েই চলে এসো, সামনেটা যাও, সামনেটা এগিয়ে যাও। খালি টেবিলটা বারবার টেনে, তুমি সামনেটা যাও, তুমি সামনেটা চলে যাও, ওই সামনেটা যাও, সামনে যাও,
এটাকে একটু ঠেলো তো। একদম একদম। এ নাও, একদিক একদিক তুমি ধরো, একদিক আমি ধরি।
তুমি নাও, তুমি যাও না।
এটাই সবচেয়ে বেস্ট।
ওই আবার বেরিয়ে ফেলে। এটা তুমি পারবে না, তোমার কম মনে হয়।
হাততালি থামছে না।
হাততালি, এই হাততালি যদি কম হয় আমি কিন্তু রেগে যাবো।
কৌশিককে এই সম্মান দিয়ে আমরা সম্মানিত হয়েছি। আমার পত্রিকা রোলবোধক, পরে সমাজধারা নাম হয়, আমরা এতে সম্মানিত হয়েছি, এই জন্য আমি গর্ববোধ করি।
এক মিনিট দাঁড়াও, ছবিটা তুলে।
দীর্ঘদিন আমার পত্রিকার সাথে যুক্ত এবং আমাদের খুব ভালো বন্ধু এবং সবসময় আমাদের পাশে থাকে, তাকে এই সারা জীবনের জন্য এই সম্মান হাতে তুলে দিতে পেরে আমরা নিজেদের
দাদা তুমি সামনে
ওই সামনের দিকে সাইড দিন।
ধন্য মনে করছি।
স্পেশাল ছবি বুঝেছো?
হয়েছে।
বরুণদাকেও দেখেছি দীর্ঘদিন কবিতার সাথে লড়াই করে গেছেন, কবিতা নিয়েই বসবাস করছেন এবং চিরদিন এই সাথেই যুক্ত আছেন। না, আমার গলাটা অমায়িক গলা, সবাই শুনতে পারবেন।
এই বরুণদার একটা পত্রিকা বিখ্যাত অতন্দ্র পথ।
বরুণদা সর্বক্ষেত্রে কবিতার ক্ষেত্রে
একটা স্পেশাল, এটা আমি মাথায়, এটা শিরোপা।
হ্যাঁ,
একদম ঠিক আছে, ধন্যবাদ।
বরুণ দাদাকে যে মানপত্র।
আপনার যে ধরনের
সুব্রত ধরো, তোমরা ধরো।
হ্যাঁ কৌশিকের এই ছবিটা আমাদের কাছে যেন চির উজ্জ্বল হয়ে থাকে এবং দীর্ঘদিন যাতে আমরা একসাথে এইভাবে থাকতে পারি।